ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু।
Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি। কেমন আছো তোমরা সবাই? তো ঘুম থেকে উঠেই সবার আগে স্নানটা করে নিতে হলো, কারণ আজকে সম্পূর্ণ সবকিছু আমাকে নিয়েই। আজকে বাড়িতে পুজো, আমার মানত রয়েছে। কিসের মানত, কি মানত সেটা আমি তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি, কারণ ওখানে ঠাকুর মশাই আমাকে এখন ডাকছেন। একটু ব্যস্ত রয়েছি, এখন রান্নার কাছে যেতে হবে। মানে আমি রান্না করছি না, কিছু কাকিমারা রান্না করছে, ওখানে পুণ্যপত্র দিতে হবে, তাই সেখানে আমাকে ডাকছে। সাথে পুরোহিত মশাই আমাকে ডাকছে, একটু ব্যস্ততার মধ্যে আছি, তোমাদেরকে আমি পরে বিষয় বৃত্তান্ত জানাচ্ছি।
এটা এটা তুই আগে মা এইটা পরে আই, এইটা পরে আই, নামাজে চালিয়ে আই.
প্রদীপ লেবাতে নেই, চোর ধরা পড়ে গেছে। ওই দেখো, বাড়িতে পুজো, ভাত খাচ্ছে। তুমি পুজো করবে বলেছিলে না? বলছে ভাত খেয়ে স্নান করে নাকি পুজো করবে। খিদে পেয়ে গেছে দাদা, ভাত খেয়ে নিবি। পুজো করবে তো ভাত খেয়ে? হ্যাঁ, কালী ঠাকুর কি বলেছে যে আমাকে না খেয়ে তোরা পুজো দে?
তাহলে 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 আমি কেন খেয়ে পুজো করতে পারলাম না?
তুই আর স্নান করে পুজো দিবি? বাহ, কোনটা পরবো, লালটা না সাদাটা? আমি লাল পরবো। আমি লাল পরবো, আমি কালকে বলছি না, আমি দুটো শাড়ি কিনে আনছি, ও লাল পরবো। আমার কোনটা পরবো মা?
দুটো বাড়ি তোমার সুন্দর লাগবে, লালটা বলে বেশি সুন্দর লাগবে।
পুজোর জন্য আমি এই শাড়িটা কিনেছিলাম, তো এই শাড়িটা এখন আমাকে পরে নিতে বললো, কারণ এখন ঠাকুর আনতে যাবো তাই। তো শাড়ি পরে তারপরে দেখা হচ্ছে। শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, প্রচুর ব্যস্ত।
আজকে অনেকটা ব্যস্ততার মধ্যে আছি, তাই সারাদিনে আর সময়ই পেলাম না যে তোমাদের জানাবো আমার জন্য জোড়া কালী পুজোর মানসিক কেন করা হয়েছিল। তাই ভাবলাম ভয়েস ওভারে তোমাদের জানিয়ে দিই। 2017 সালে আমার ডেঙ্গু জ্বর হয় বোর্ড এক্সামের এক মাস আগে। খুব সিরিয়াস কন্ডিশনে ছিলাম, বলতে পারো মা বাবার আশীর্বাদে ফিরে এসেছি, নতুন জীবন পেয়েছি। আমার বাবা তখন সৌদি আরবে থাকতো, আমার মা আমাদের দু বোনকে নিয়ে একা বাড়িতে। আমার এই পরিস্থিতিতে আমার মা খুব ভয় পেয়ে গিয়েছিল, আর ভয় পাওয়ারই কারণ বলতে গেলে আমার মা কোনো দিন বাইরের জগৎটা সেইভাবে খেয়ে নিই। তাই ওই পরিস্থিতিতে আমার মা আমাদের গ্রামীণ হাসপাতালে ভর্তি করায়। হাসপাতালে 6 দিন থাকার পর আমার কন্ডিশন কিছুটা সিরিয়াস হওয়ায় আমাকে কল্যাণীতে রেফার করে দেয়। তখন আমার মা আরও বেশি ভয় পেয়ে যায়, একা আমাকে নিয়ে কিভাবে সবটা সামলে নেবে। যাই হোক, তখন ভগবানের মতো তিনজন মানুষ আমাদের পাশে দাঁড়ায়, যাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। সেই পরিস্থিতিতে আমার রক্তের সম্পর্কের মানুষগুলোও আমাদের পাশে ছিল না, যতটা পাড়ার মানুষ আমার মা বাবাকে আমাকে হেল্প করেছে। কষ্ট পেয়েছিলাম, কিন্তু এখন মনে হয় it's okay. তারপর আমাকে কল্যাণীতে নিয়ে আসা হয়। আমাকে গ্রামীণ হাসপাতাল থেকে সিরিয়াস কন্ডিশন থাকায় কল্যাণী হাসপাতালে রেফার করা হয়েছিল। বাট আমার বাবার কথা অনুযায়ী আমাকে একটা ভালো নার্সিংহোমে ভর্তি করানো হয়, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
দেবী পুষ্প দান ঈশ্বর মঙ্গল সংকল্প দান এতৎ ব্রহ্মণায় পূজ্য রজতায় ঈশ্বর।
নার্সিংহোমের নামটা আমার ঠিক মনে নেই, বাট পরিষেবা খুবই সুন্দর ছিল। আমার জন্য একটা পার্সোনাল রুম দেয় সেখানে, আর সেখানে কিন্তু একটা টিভিও ছিল। আর সেই টিভিটা দেখে নাকি আমি বলেছিলাম আমি দিদি নাম্বার ওয়ান দেখবো, এটা আমাকে আমার মা বলেছে। তারপর সত্যিই আমি দিদি নাম্বার ওয়ান দেখেছিলাম টিভিতে, এটা আমার মনে আছে। কিন্তু এরপর আমার আর কিছুই মনে নেই, বাকি সব ঘটনা আমার ফ্যামিলির সবার কাছ থেকে শোনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নার্সিংহোমে থাকাকালীন আমার ব্লাড টেস্টে ধরা পড়েছিল আমার ডেঙ্গু হয়েছে, যেটা আমার মা আর আমি বাদে সবাই জানতো। মাকে কেউ বলেনি, মা দুর্বল একজন মানুষ, টেনশন করবে, অসুস্থ হয়ে পড়বে, তাই মাকে কেউ বলেনি। একদিন নার্সিংহোমে থাকার পর রাত 2টোর সময় আমাকে এমার্জেন্সি কলকাতায় এনআরএসে রেফার করা হয়। সেখানে চিকিৎসাধীন থাকার একদিন পর আমার সেন্স আসে, আর তার আগেই আমার গ্রামে খবর ছড়িয়ে পড়ে আমি মারা গেছি। যাই হোক, এক সপ্তাহ ট্রিটমেন্ট হওয়ার পর আমি সুস্থ হয়ে বাড়ি ফিরি। তো আমার এই খারাপ সময়ে আমার বাড়ির লোক আর আমার কাছের কিছু মানুষ আমার জন্য মানসিক রেখেছিল। তার মধ্যে এই জোড়া কালী পুজো, সেই পুজোটাই 9 বছর পর আমার দেয়া হলো। আসলে সময় হয়েছিল কিন্তু সুযোগ হয়ে ওঠেনি, তাই করতে পারিনি। আজ তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে সেই সুযোগ হয়ে উঠেছে, তাই আমি নিজের সামর্থ্য অনুযায়ী নিজের পুজোটা করে নিলাম।
কুলো মাথায় করে পাঁচ বাড়ি ঘুরতে হয়, পাঁচ বাড়ি ঘুরে আসলাম আমরা। আর এবার আমরা যাব ঠাকুর আনতে।
এখন আমরা যাচ্ছি জল ভরতে, এরপরে যাব ঠাকুর আনতে।
তুই আগে যা পাগল, তুই ভিডিও করছিস না, তুই আগে যা। আমরা ছিল না।
এইখানে একটা ঠাকুর বসবে, এইখানে একটা ঠাকুর বসবে, আর এই পাশে একটা ঠাকুর বসবে, নারকেল গাছের দুই পাশে। এখন যাব আমরা বগুলাতে ঠাকুর আনতে। আবারও কুলো মাথায় দিতে হবে। তো মাসি বললো এবারে কুলো মাথায় দিতে হবে না, হাতও ব্যথা হবে না, কোমরে নিলেই হবে। তো কোমরে কুলো নিয়ে হেঁটে হেঁটে যাবো না, টোটো বাবা দেখেছে, টোটো করে যাব। খুব অল্প মানুষ আমরা ঠাকুর আনতে যাচ্ছি, তো সবাই মিলে টোটোতেই ধরে যাবে। আর যদি না ধরে আসার সময় বাদ বাকি লোক সবাই হেঁটে হেঁটে আসবে। ঠাকুর নিয়ে আমরা টোটো করে চলে আসবো।
আমি চান টান করিনি। তিথি গেল, তিথি গেল কোথায়?
চলো যাই। দাদা তুই ওদের সাথে আয়।
A few moments later.
Side please.
জয় মা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হয়েছে আর অত গুনি না।
শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি, এই যে সেই শাড়িটা পরেছি, খুব সুন্দর লাগছে না শাড়িটা? হ্যাঁ, শাড়িটা আমাকে পরিয়ে দিল। আর আমার দিদি যেই শাড়িটা পরেছে ওটা আমার দিদিকে আমি দিয়েছি। এই শাড়িটা পরে তোকে হেভি লাগছে, পুরো মনে হচ্ছে কি একটা লক্ষ্মী ঠাকুর। আমার দিদিকে এত কিউট লাগছে, তাই না? আমি তো লক্ষ্মী ঠাকুর, দাদাভাই সেটা স্বীকার করে না।
ওম সোমং রাজনং বরম অগ্নি ভবাবহে ভবাবহে আদিত্য বিষ্ণু সূর্য ব্রহ্মা।
হ্যাঁ, ও যা বলে তাই শুনতে লাগে এখনই, তাহলে তারা বড় হয়েছে, দুদিন পরে ছুরি ধরবে গলায় আমার।
আমাদের পুজো কমপ্লিট, অঞ্জলি দিয়ে দিয়েছে। এবার ঠাকুরকে আমরা একটু একা রাখবো। এই এইটা বাঁধতে হবে। হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে?
এখানে যত মানুষ আছে তোমার সবাই প্রণাম করে ইয়া গোছাচ্ছে, সবাই প্রণাম করে।
ঠিক আছে, যাচ্ছি। বাবাকে তো একবার করেছি। চলো এদিক দিয়ে। চলো দেবো তো একটা প্রণাম। তাহলে একটা প্রণাম দেবো, তাহলে তো পায়ে প্রণাম করি। এইটা সিনটা দেখো একবার। আমি বলছি জেঠি পা মেলায় রয়েছে, মানুষ খুঁজে পায় না।
এই এই কাকের পুরাণ, এই টান টান হয়ে শুয়ে, টান টান হয়ে শুয়ে, টান টান হয়ে শুয়ে, এই ওইভাবে না, একদম টান টান,
একদম টাটা।
টান টান হয়ে দণ্ডবত, হ্যাঁ একদম টান টান হয়ে, হ্যাঁ হ্যাঁ, বেঁচে থাকো, সুখে থাকো, ভালো থাকো।
মা কই?
ওই যে মার ওইভাবে দিবা।
মা আসো এদিকে। তারপরে টান টান হয়ে।
আর না তুই আমি যাই, অত টান টান লাগবে না, তুই দে। ওই ওই ফেলি দে ওই।
টেস্টি।
পাধর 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 পাধর, পা পা পাধর পাধর, ঠাকুরের পা ধর, পা পা।
মাকে এখন আমরা বিসর্জন দিতে যাচ্ছি।
এই আসতে। কি পড়া দিলাম আমি?
কোথায় বাবা? নামো জলে।
ওয়াও, হরা হরা মহাদেব বাবা, জয় মা তারা।
জয় মা তারা। কোথায় রাখবো ঘট? কোথায় রাখবো বৌদি?
শো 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 শো।
কোথায় রাখবো?
এইটা ঘট, ওইখানে যেখানে ঠাকুর ছিল সেখানে ঘরটা রাখো।
ছিল দুইজন
যেদিকে ছিল, যে তোমার এইদিকে না, তোমারটা এইদিকে।
এইখানে রাখবো না উপরে
ঘটের জায়গা রাখলেও কোনো অসুবিধা নেই,
ঘরের জায়গা দেখো।
করবো? এবার কি করবো?
এবার সবার আগে দাদাভাইকে প্রণাম করতে হয়। নিয়ে নেই ফ্রিতে যাওয়া যেতে।